কারখানার ডিউটি সেরে ফেরার পথে ফুটপাতে জুতোগুলো দেখেই পছন্দ হয়ে গেল তার, আর দামে দরে হয়ে যেতেই কিনে ফেলল সে। বাস থেকে নেমে জুতোগুলো হাতে যখন সে বাড়ির পথে হাঁটছিল তখন সন্ধে পেরিয়ে রাত। সে আজ আবার একাই হাঁটছিল, কিন্তু হঠাৎ করে ওর মনে হলো ওর ঠিক পিছনেই কেউ যেন হাঁটছে। কিন্তু পিছন ফিরে তাকিয়ে ও কাউকেই দেখতে পেল না। তবে একটা ভারী মিষ্টি পারফিউমের গন্ধ যেন ওর নাকে এলো। ও কিছু বুঝে উঠতে না পেরে খুব দ্রুত পায়ে হেঁটে ঘরে পৌঁছে গেল। জুতোগুলো নির্দিষ্ট জায়গায় রেখে হাত পা ধুয়ে পোশাক পাল্টে রাতের খাবার খেয়ে ও আজ একটু তাড়াতাড়ি শুয়ে পড়ল। ওর সবেমাত্র ঘুম ধরেছে, এমন সময় হঠাৎ ওর খুব কাছেই কারো জুতো পায়ে চলার শব্দে ওর ঘুমটা ভেঙে গেল। ও তাকিয়ে দেখল একটি যুবক, পরনে জিন্সের প্যান্ট, সাদা টি শার্ট, ওর আজকের কেনা নতুন জুতোগুলো পরে সারা ঘরময় হাঁটছে। ও ধড়মড়িয়ে উঠতেই সেই যুবকটি সঙ্গে সঙ্গে হাওয়ার সাথে কোথায় যেন মিলিয়ে গেল। ও দেখল ওর জুতোগুলো যেমন রাখা ছিল ঠিক তেমনই রয়েছে। তাহলে কি ও স্বপ্ন দেখল? ঠিক তখনই সেই মিষ্টি পারফিউমের গন্ধটা আবার ওর নাকে এলো। তাহলে?